আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমার এই কোয়েল পাখির বয়স আজকে 30 দিন। তো আজকে আমি দেখাবো যে 30 দিন কোয়েল পাখির ওজন কেমন হয় বা আপনারা কিভাবে চিনবেন যে পাখিটা 30 দিনের। সেই জন্য আর কি আজকে ভিডিওটা করা, যেন আপনারা প্রতারিত না হন কোথাও থেকে পাখি কেনার পর। আর সেই সুবাদে আমি দুইটা পাখি যেখানে আলাদা করে রাখছি, আর এখানে হচ্ছে আমার এই ডিম পাড়া পাখিগুলো বড়গুলা। তো যেন প্রতারণা না হন, বিশেষ করে আপনাদের অনেককে আর কি দেখছি বা অনেক গ্রুপে আমি পোস্ট দেখি যে 25 দিনের পাখি বইলা 25 দিনের সরি 30 দিনের পাখি বইলা 25 দিনের পাখি দিয়া দিছে বা 22 দিনের পাখি দিয়া দিছে, এরকম আমি অনেক দেখছি। তাই হচ্ছে আজকে ভিডিওটা করা। তো আসেন 30 দিনের পাখি চেনাই। প্রথমত পাখিটা হাতে নেবেন। তো পাখিটা হাতে নেওয়ার পর সবার আগে আর কি চেক করবেন যে আপনার বডি ওয়েটটা কত আছে, ঠিক আছে? সব এই লাঠিও দেয় দেখি। তো সবার আগে চেক করবেন যে বডি ওয়েটটা কত আছে। যদি বডি ওয়েটটা আপনার 130 গ্রামের উপরে থাকে, 140 গ্রামের নিচে থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে ওই পাখিটা নিতে পারেন। আর ওই পাখিটা অবশ্যই আপনার 28 দিনের উপরে, অন্তত 30 দিন না হলেও 28 দিনের উপরে হবে, বুঝতে পারছেন? আর দাঁড়ান, 28 দিনের উপরে হবে। আর যেহেতু 28 দিনের পাখি 1-2 দিন কোনো ম্যাটার করে না, আপনারা ওইটা নিতেই পারেন। কিন্তু আপনারা দেখবেন যে পাখিটা 30 দিনের কিনা। আর অবশ্যই পাখিটা নেওয়ার আগে মেপে দেখবেন, একটা পাখি মেপে দেখবেন, বা যদি সম্ভব হয় তাহলে যতগুলো পাখি নেবেন সবগুলো পাখি একটা একটা করে মেপে নেবেন। আর দেখবেন যে 130 গ্রামের উপরে কিনা আর 140 গ্রামের নিচে কিনা। আর দ্বিতীয় যে জিনিসটা দেখে বুঝবেন সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ বা খুবই একটু ক্রিটিক্যাল বিষয় জিনিসটা ধরা, সেটা হচ্ছে পাখির পালক গুণে। পাখির পালক গুণেও পাখির বয়স নির্ধারণ করা যায়। আমি তো পারি, আর যারা অভিজ্ঞ খামারি আছে তারাও পারে। আমি একটু দেখাইতেছি, ঠিক আছে? যেহেতু একা ভিডিও করতেছি, ফোনের ধরার মতো কেউ নেই, আমার নিজেরই করতে হবে সব কিছু। এই যে পাখির পালক, বেরো। এই যে পাখির পালক, ঠিক আছে? মোবাইলটা যেন না পড়ে যায় আমার। এই যে হচ্ছে পাখির পালক। এখানে হচ্ছে সবচেয়ে ছোট যে পালক সেটা হচ্ছে এইটা।
আমি তিনটা পালক দিয়ে আপনাদেরকে বুঝাই দিতেছি। এই ছোটটা, তার থেকে বড় একটু, তার থেকে বড় আরেকটু, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় যে পালক সেটা, আপাতত 30 দিনে পাখির যে পালকটা সবচেয়ে বড় হয় সেটা, তারপর থেকে আবার ছোট হয়ে যায়। তো এই পালকটা থেকে এই পালকটা একটু ছোট থাকবে, ঠিক আছে? আর এই পালকটা থেকে এই পালকটা থাকবে হচ্ছে এই পালকের অর্ধেকেরও বেশি। মনে করেন এই পালকটার অর্ধেক হচ্ছে এই যে এখানে অর্ধেক, ঠিক আছে? এটার বরাবর ফোকাস চলে গেল কেন আবার? এই পালকটা বরাবর মাঝ বরাবর থাকে এই পর্যন্ত, ঠিক আছে? এখন এই পালকটা যখন এই পালকটার মাঝ বরাবর ছোট বা মাঝ বরাবর থাকবে তখন মনে করবেন এই পাখিটার বয়স হচ্ছে 25 দিন বা 25 দিনের কম। সহজে বুঝাই দিলাম, একটু বুঝা নিয়েন, আরও ভালোভাবে বোঝানো যায় কিন্তু আমার ফোকাস ঠিক মতো হচ্ছে না। আরেকবার বোঝাই দিই, এই যে বড় পালকটা এটার অর্ধেক মনে করবেন, এটার অর্ধেক হচ্ছে এই যে এখানে, এটার অর্ধেক মনে করবেন। আর এটার অর্ধেকের সোজাসুজি যে প্রথম পালকটা আছে এটার সোজাসুজি যদি আপনি এই অর্ধেকের কম পান, মানে এটার <laughs> অর্ধেকেরও কম প্রথম পালকটা পান, ধরেন এই পর্যন্ত হচ্ছে প্রথম পালকটা, তাহলে মনে করবেন যে আপনার কোয়েল পাখির বয়স 25 দিন বা 25 দিনের নিচে, ঠিক আছে? আর যখন আপনি এই দ্বিতীয় পালকটা অর্ধেক আর প্রথম পালকটা এই দ্বিতীয় পালকটার অর্ধেককে ছাড়ায় যায়, আরও বেশি চলে যায়, তখন মনে করবেন আপনার পাখিটার বয়স 28 দিন, 29 দিন বা 30 দিনের বেশি। 30 দিনের বেশি বলতে হয়তো বা 31 বা 32 দিন। এই যে এখন এটা ভালোভাবে দেখেন, এটার অর্ধেকের বেশি আছে যেহেতু, সেটা হচ্ছে আমার কোয়েল পাখির বয়স 30 দিন আজকে, তাই একটু অর্ধেকের বেশি আছে। যদি পুরোপুরি অর্ধেক থাকে তাহলে আপনার 28 দিন বয়স। তো শর্টে কটে বোঝাই দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। আর ইনশাল্লাহ আমি কোয়েল পাখি বেচবো, যদি কারোর কোয়েল পাখি প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন। আর এগুলা বেচবো না, এগুলা বেচবো না ভাই, এগুলা হচ্ছে আমার, এগুলা থেকে ডিম ফুটাবো, ডিম ফুটায় বাচ্চা উৎপাদন করার চেষ্টা করব, বাকিটা তো আল্লাহর হাতে। যদি বাচ্চা উৎপাদন হয় তাহলে আমি জিরো বাচ্চা সেল করব। আর জিরো বাচ্চার ব্রুডিং যারা না পারেন, আর এখন শীতকাল, যদি আপনার খুব ইচ্ছা জাগে যে ব্রুডিং করার, তাহলে আপনি ব্রুডিং করবেন, আমি না করব না, কারণ জীবনে একটা অ্যাডভেঞ্চার থাকা জরুরি। আপনি ব্রুডিং করবেন। আর ব্রুডিং কীভাবে করতে হবে বা কীভাবে কী দিয়ে কী করতে হবে তখন আমি বাচ্চা নেওয়ার পর পরে আপনাদেরকে আমি বলে দিব। আর যেহেতু আমার মূল উদ্দেশ্য থাকবে যে আপনাদের কাছে পাখি বেচা না, যদি পাখি বেচাই মূল উদ্দেশ্য থাকতো তাহলে আমি এত বগর বগর করতাম না, এত সুন্দর করে আপনাদের পাখনাও চিনা দিতাম না, বা ৩০ দিনের কোয়েল পাখি কেমন হয় বা আপনার কোন সময় কোন ওষুধ খাওয়াইতে হয় এগুলাও চিনাইতাম না। জাস্ট আসতাম, বলতাম যে পাখি বেচবো নিয়ে, তারপর আমি টাকাটা নিয়ে আপনি আপনার রাস্তা আমি আমার রাস্তা, এরকম না। আমি পাখি বেচার মূল কারণ হচ্ছে আমি ৪ বছর ধরে হচ্ছে পাখি পালি, বাণিজ্যিকভাবে এই প্রথম ঢুকতেছি, অলরেডি ঢুকে গেছি, কিন্তু আমি ৪ বছর ধরে পাখি পালি। এই ৪ বছর আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আর এই জানা বা শেখার জন্য আমার অনেকের কাছে যাইতে হয়েছে। আমি এমনও সময় গেছে যে আমার কোয়েল পাখির অসুখ হইলে কী ওষুধ খাওয়াইতে হবে আমি সেটাও জানতাম না। আমি অনেক অভিজ্ঞদের কাছে গেছি, তারা আর কি মানে ঠিকমতো বলতে চায় না, বা একটার উত্তর দিলে আরেকটার উত্তর দিতে চায় না। আর তারা যখন উত্তর না দিতে চায় তখন তো আর আমার কিছু করার থাকে না, বা তাদের উপর তো আমি আর কি রাগারাগিও করতে পারি না। তারপরে যে আস্তে আস্তে আর কি শিখছি। তো আমার নিয়ত থাকবে যে আপনারা যদি আমার থেকে পাখি নেন, আপনাদেরকে কখন কোন ওষুধ বা কীভাবে কী ওষুধ খাওয়াইতে হয় সেটা জানানো আর আপনাদের সর্বোচ্চ হেল্প করাটা থাকবে আমার মূল উদ্দেশ্য। আর আমার থেকে যারা পাখি, আমি তো এখনও পাখি বেচি নাই, তারপরও আমি আমার সাবস্ক্রাইবার অনেকজন আছে যাদেরকে আমি হেল্প করি তাদের পাখি বিষয়ে। তারা অনেক সময় অনেক প্রশ্ন করে, আমি হেল্প করি, কখনো বিরক্ত হই না। আর ইনশাল্লাহ আপনারা যখন বাচ্চা নেবেন আপনাদের প্রশ্নে আমি বিরক্ত হব না, সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল যে ৩০ দিনের কোয়েল পাখি কেমন হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি কারোর জিরো বাচ্চা লাগে বলবেন। আর হচ্ছে যেখান থেকে কিনেন একটু বাছ বিচার বা একটু দেখে শুনে কিনেন, কেননা বর্তমান যে যুগ, যুগের তো কোনো দোষ নেই, দোষ হচ্ছে মানুষের। মানুষ হচ্ছে খারাপ হয়ে গেছে। মানুষ কখনো খারাপ হয় না, আমি আবারও ভুল বললাম, মানুষ খারাপ হয় নাই, মানুষের ব্যবহারটা আর কি চেঞ্জ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ।